It's GNTV now.
চক্রান্ত করে জিতেছিল নিউজিল্যান্ড। চলমান নিউজিল্যান্ড সফরে একের পর এক ব্যর্থতায় কাটছে বাংলাদেশের সময়। ওয়ানডে ও টি-20তে হোয়াইট ওয়াশের পরও শতভাগ জয় টেস্টটাও হারল টাইগাররা। প্রথম টেস্টের 4 দিন টাইগাররা চালকের আসনে থাকলেও শেষ দিনে এসে আকস্মিকভাবে মারাত্মক ব্যাটিং ব্যর্থতায় হেরে যায় বাংলাদেশ দল। ব্যাটিং স্বর্গ ওয়েলিংটনের উইকেট যেন আচমকাই বদলে যায় পঞ্চম দিনে। এই বদলে যাওয়ার পেছনে কারণ উন্মোচিত হয়েছে, জয়ের জন্য ক্রিকেটের আইন ভেঙেছে কিউইরা। দেশের এক দৈনিক পত্রিকার একটি অনুচ্ছেদের মতে, ওয়েলিংটন টেস্ট জয়ের জন্য নিয়ম ভেঙে উইকেটের সাহায্য নিয়েছে নিউজিল্যান্ড। সাধারণত সব ধরনের ম্যাচ শুরুর আগে দুই দলের অধিনায়ক, কোচ, ম্যানেজারদের নিয়ে সভা করেন সেই ম্যাচের দায়িত্বে থাকা রেফারি। ওয়েলিংটনের বেসিন রিজার্ভে টেস্ট শুরুর আগেও ম্যাচের রেফারির সাথে দুই দলের সভা হয়েছিল। সেখানে কথা ছিল, ম্যাচ চলাকালীন 5 দিন মূল উইকেটে দুই পাশের দুইটি করে উইকেট পানি দেওয়া হবে না। কেননা পাশের দুটি উইকেটে পানি দিলে ম্যাচের উইকেট তা শুষে নিতে পারে, যার ফলে ব্যাটসম্যানদের জন্য তা ভয়ঙ্কর হতে পারে বলে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কোনো প্রকার পানি দেওয়া হবে না। তবে বাংলাদেশ দলের একটি সূত্রের মতে, চতুর্থ দিন খেলার পর মূল উইকেটের পাশেরটিতে পানি দিয়েছে কিউরেটর। আমাদের কোচ চান্ডিকা হাথুরুসিংহে সে দৃশ্য মোবাইলে ধারণও করেছেন। ঘটনাটি আড়ালে ঘটলেও বাংলাদেশের কোচ হাথুরুসিংহে জানিয়েছেন, অবাক করা কাণ্ড হলো নিউজিল্যান্ড কোচ মাইক হ্যাসনকে দেখেছি কিউরেটরের সঙ্গে কথা বলতে, আর তিনি মাঠ ছাড়ার মিনিট পাঁচেক পরেই পানি দেওয়া শুরু করেন কিউরেটর। তবে উইকেটে পানি দেওয়ার ঘটনাটি ঘটেছে রিজার্ভ আম্পায়ার ক্রিস্টোফার মার্ক ব্রাউনের চোখের সামনেই, সেটিও নাকি মোবাইলে ধারণ করেছে বাংলাদেশ কোচ। পুরো বিষয়টি ম্যাচের দায়িত্বে থাকা আইসিসির সদস্যদের অবগত করেছিল কোচ। জয়ের সকল সাক্ষ্য প্রমাণ নিয়ে সেদিন সন্ধ্যায় ম্যাচ রেফারি জাভাগাল শ্রীনাথের কাছে অভিযোগ করেন। তবে কাজের কাজ কিছুই হয়নি। টেস্টের পঞ্চম দিনে পিচ হয়ে ওঠে ভয়ানক। ফলাফল অল্পতেই গুটিয়ে যায় বাংলাদেশ। তবে ক্রিকেটারদের দৃঢ় বিশ্বাস, উইকেটে পানি দেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে পঞ্চম দিনে ম্যাচটাই বাতিল হতে পারত, যদি ভুক্তভোগী হতো ক্রিকেট রাজনীতির শক্তিধর কোনো দল। দল হিসেবে বাংলাদেশ পরিণত হলেও ভালো ক্রিকেট রাজনীতির শক্তিশালী দল হিসেবে এখনও ছোটই রয়ে গেছে বাংলাদেশ। অন্যদিকে জেতার জন্য উইকেটে পানি দেওয়ার চক্রান্ত কিউইদের দিকে সবার নজরকে স্বাভাবিকভাবেই বদলে দিবে।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।